৮ নম্বর সূরা আনফাল মদিনায় অবতীর্ণ হয়েছিল। আয়াত ৭৫, রুকু ১০। শুরু করি আল্লাহর নাম আমি নিয়া, করুণার আছেন যিনি দয়া ভরিয়া। রুকু ১। গনিমত মাল নিয়ে জিজ্ঞাসা করে, বলো ইহা আল্লাহ ও রাসূলের তরে। আল্লাহকে তোমরা ভয় করে যাও এবং নিজেদের ঠিক করে নাও। ঈমান থাকে যদি সঠিক তোমাদের, অনুগত হও তবে আল্লাহ রাসূলের। মুমিন তো তাহারাই যাহাদের মন ভীত হয়ে তারা সব করিবে স্মরণ। তার আয়াত পড়া হয় সামনে তখন, তাদের ঈমান আরো দেয় বাড়িয়ে, রবের উপরে থাকে ভরসা নিয়ে। সালাত কায়েম সবাই তারা করে যায়, ব্যয় করে রিজিক যাহা দিয়াছি সেথায়। প্রকৃত মুমিন এরা তাহাদেরই আছে মর্যাদা ক্ষমতার রবের কাছে, জীবিকা সম্মান ভরা আরো রহিয়াছে। বের করে তোমায় রব দিলেন যেমন তোমার ঘর হতে ন্যায়ের কারণ। মুমিনের মাঝে তবু একদল থাকে পছন্দ ছিল না যাদের তাহা করাকে। বিতর্ক করিল তারা তোমার সাথে সত্য ও ন্যায়ের বিষয় ছিল যাহাতে। স্বচ্ছভাবে যাহা প্রকাশিত ছিল, মরণ তাদের যেন হাঁকিয়ে নিল, তারা যেন সেটা দেখিতে লাগিল। আল্লাহর ওয়াদা ছিল তোমাদের সাথে, দুদলের একটি যেন এসে যায় হাতে। আশা ছিল নিরস্ত্র দলটি যারা তোমাদের আয়ত্তে এসে যায় তারা। আল্লাহর চাওয়া ছিল স্বীয় বাণী দ্বারা সত্যকে সত্য রূপে প্রতিষ্ঠা করা, মূল থেকে কাটিতে কাফেরের গোড়া। সত্যকে সত্য যেন তিনি করে দেন, মিথ্যাকে মিথ্যা আরো প্রমাণ করেন। সব যেন এইভাবে প্রতিষ্ঠিত হয়, পছন্দ যদিও তা পাপীদের নয়। প্রার্থনা করেছিলে সাহায্য চেয়ে, মঞ্জুর করেন প্রভু ফেরেশতা দিয়ে। 1000 হবে তারা ক্রমান্বয়ে। আল্লাহর সাহায্য সেথা এ কারণে রয়, সুখবরে যেন মন প্রশান্ত হয়। সাহায্য করেন শুধু আল্লাহ তাআলা, পরাক্রমশালী তিনি হেকমতওয়ালা। রুকু ২। আল্লাহ তোমাদের শান্তি দিতে নিজ হতে দিয়েছেন তন্দ্রা নিতে, আকাশ হতে তিনি পানি ঝরিয়ে তোমাদের তিনি দেন পবিত্র করিয়ে, শয়তানও তাড়িয়ে দেন দূরে সরিয়ে। দৃঢ়তা তোমাদের অন্তরে দিয়ে স্থির হও যেন দুপায়ে দাঁড়িয়ে। তোমার রব সেথা আদেশ করেন, ফেরেশতা দিগকে তিনি নির্দেশ দেন। নিশ্চয়ই আমি আছি তোমাদের সাথে, মুমিনের চিত্ত ঋজু রাখিবে যাতে। অচিরেই কাফেরকে দেব অন্তরে আতঙ্ক তাদের মাঝে সঞ্চার করে, তাদের আঘাত করো গর্দান যেথায়, আরো কাটো তাদের জোড়ায় জোড়ায়। কেননা এই সব তাহারই কারণ, আল্লাহ রাসূলে করে বিরুদ্ধাচরণ। শাস্তি প্রদানে তিনি কঠোর যে হন। আযাবের স্বাদ নিতে হও আগত, দোজখ হয়েছে আরো নির্ধারিত।
কাফেরের মুখোমুখি হইবে যখন, মুমিনেরা করো না কভু পশ্চাৎ গমন। যুদ্ধের বিশেষ যদি কোন কৌশলে আশ্রয় গ্রহণ করে যদি নিজ দলে, তাহা ছাড়া করে যদি কেহ পলায়ন, আল্লাহর গজব তার পড়িবে তখন। বাসের জায়গা হবে দোজখে তাহার, কতই না জঘন্য সেটা জায়গা থাকার। তোমরা তো নিহত করনি তাদের, নিহত করিলেন আল্লাহ যাদের। নিক্ষেপ করনি কভু তুমি তো তাহা, আল্লাহ নিক্ষেপ সেথা করিলেন যাহা। মুমিনের যেন নিজ পক্ষ হতে পারেন উত্তম কোন পুরস্কার দিতে। নিশ্চয় আল্লাহ বিশেষ শ্রবণকারী, জগতের জ্ঞান সবই আছে তাহারই। আল্লাহর ইচ্ছা ছিল তোমাদের তরে দুর্বল করে দেন কাফেরদের। মীমাংসা যদি কোনো কাফেরেরা চাও, তোমাদের কাছে তবে এসে গেছে তাও। আর যদি তোমরা থাকো বিরত, সেটাই তোমাদের উত্তম হতো। কিন্তু তোমরা যদি করো পুনরায়, আমিও তবে তাহা করিব সেথায়। কোন কাজে আসিবে না দলবল যারা, অধিক যদিও হবে সংখ্যায় তারা, মুমিনের সাহায্য রবে আল্লাহর দ্বারা। রুকু 3। ঈমান আনিয়াছ তোমরা যারা, আল্লাহ ও রাসূলের মানিও যে তারা, বিমুখ হইও না কভু কোন তার কথা, হইও না তাদের মতো তোমরা যথা। আমরা শুনেছি সবই যারা সব বলে, কিছুই শোনে না কথা তারা আসলে। নিশ্চয়ই সবাই তারা আল্লাহর কাছে জঘন্য প্রাণীর সম তাহারাই আছে। মূক আর বধির লোক রয়েছে যারাই, আসলেই কোনো কিছু তারা বোঝে নাই। মঙ্গল তাদের মাঝে যদি দেখিতেন, আল্লাহ শুনিতে তাদের তৌফিক দিতেন। যখনই শোনাবে কিছু আগ্রহ নিয়ে, পালিয়ে যাবে তারা মুখ ঘুরিয়ে। ঈমান তোমরা সবাই আনিয়াছ যারা, আল্লাহ ও রাসূলের ডাকে সাড়া দিও তারা। রাসূল এমন কাজে করে আহ্বান, তোমাদের মাঝে দানে নবীনের প্রাণ। জেনে রাখো আল্লাহ বাধার কারণ, মানবতার মাঝে রয়েছে যেমন। পৃথিবীতে এসেছিল মানুষ যত, একদিন তার কাছে হবে সমবেত। এমন ফ্যাসাদ থেকে দূরে থাকো সরে, পতিত হবে না যারা বিশেষ করে। তোমাদের মাঝে যারা জালিম আছে, শাস্তি জানিও কঠিন আল্লাহর কাছে। সংখ্যায় স্মরণ করো অল্পই ছিলে, গণনা হতে তাই দুর্বল বলে। আশঙ্কা তোমাদের হতো নিরবধি, ছো মেরে অন্যেরা নিয়ে যায় যদি। পরে তিনি তোমাদের আশ্রয় দেন, তোমাদের শক্তিশালী আরো যে করেন। সাহায্য করেন ভালো জীবিকা দিয়ে, শকর করো যেন কৃতজ্ঞতা নিয়ে। ঈমান আনিয়াছ তোমরা যারা, আল্লাহ ও রাসূলের প্রতি যেন তারা খেয়ানত কখনো না করে জ্ঞাত সারে। আর যাহা আমানত নিজের ব্যাপারে তোমরা রাখো আর ইহা জানিয়া, সম্পদ ধন আর সন্তান দিয়া তোমাদের নেয়া হবে পরীক্ষা করিয়া। বস্তুত তোমাদের আল্লাহর কাছে জানিও বড় কিছু প্রতিদান আছে। রুকু 4।
শোনো তাই যাহারা ঈমান রাখে, ভয় যদি তোমরা করো আল্লাহকে, তোমাদের পারেন তিনি শক্তি দিতে, হক আর বাতিলের পৃথক করিতে। তোমাদের পাপ তিনি করিয়া মোচন, ক্ষমাও করে তাই দিবেন তখন, আল্লাহই মহান আর দয়াশীল হন। সেই কথা মনে করে দাও তুমি আর, কুচক্র কাফের করে বিরুদ্ধে তোমার, তোমাকে বন্দী বা খুন করিবার, অথবা দেশ থেকে তাড়িয়ে দিবার। কুচক্র তারা সব করিলে এমন, আল্লাহ নিলেন তার কৌশল তখন, সবার সেরা কৌশলী আল্লাহই হন। তাদের সামনে কভু পাঠ করা হলে আমার আয়াত যখন, তাহারা বলে শুনিয়াছি আমরা যাহা ইহারি, রচনা করিতে এমন আমরাও পারি। এমন বিশেষ কিছু নাই বলিবার, ইতিহাস ব্যতীত তাহা নহে কিছু আর। তারা বলে আল্লাহ যদি এ কোরআন সত্যই হয়, তবে তোমার প্রদান আসমান হতে দাও পাথর ঝরিয়ে, অথবা শাস্তি মোদের যন্ত্রণা দিয়ে। আল্লাহর আযাব নাজিল হবে না কোথায়, যতক্ষণ তাদের মাঝে রয়েছ সেথায়, তবুও তারা যদি ক্ষমা চেয়ে যায়। তাদের মাঝে রয় বিষয় কি এমন, শাস্তি না আল্লাহ দিবেন কিসের কারণ? বাধা দেয় মসজিদ হারামে যাবার, অথচ তাদের নয় সেই অধিকার। অধিকার রয় শুধু মুত্তাকি যারা, অধিক জানে না তাদের কিছুই তারা। কাবার নিকটে তাদের ছিল না নামাজ, শীষতালি দেয়া ছাড়া আর কোনো কাজ। আজাবের স্বাদ নাও কুফরির রাজ। আল্লাহর পথে যেতে বাধার দিতে, দ্বিধা নাই কাফেরের খরচ করিতে। আরো ব্যয় তাহারা করিবে এখন, আক্ষেপ হবে পরে তাহার কারণ। পরাজয় অবশেষে করিবে বরণ। আর তাই কুফরি করিল যারা, দোজখে তাদের হবে সমবেত করা। পাক হতে আলাদা নাপাক যারে, নাপাক রাখিয়া সব স্তূপাকারে। আল্লাহ দোজখে দিবেন নিক্ষেপ করিয়া, প্রকৃতই তাদের যাবে ক্ষতি হইয়া। রুকু ৫। কুফরি করিছে যারা তাদেরে বলো, উহা হতে যদি তারা বিরত হল, অতীতের সবকিছু ক্ষমা করা গেল। কিন্তু যদি তারা করে পুনরায়, আগের লোকেরা হবে উপমা সেথায়। যতদিনে ভ্রান্তি না শেষ হয়ে যায়, যুদ্ধ করিতে থাকো তোমরা সেথায়, যতক্ষণে আল্লাহর হুকুম প্রতিষ্ঠা না পায়। তবে যদি তাহারা বিরতি করে, আল্লাহর নজর আছে তাদের উপরে। কিন্তু তারা যদি মানে না তা ফের আল্লাহই বন্ধু আছেন যেন তোমাদের, কতই না উত্তম তিনি সাহায্যের। দশম পারা অয়লামু। তোমরা জেনে রাখো আরো যে তাহা গনিমত মাল সব পাইবে যাহা, পাঁচের এক ভাগ হবে আল্লাহর, রাসূলের জন্য আরো আত্মীয়তার, এতিম মিসকিন ও মুসাফির তরে। ঈমান রাখো যদি আল্লাহর উপরে, এবং নাজিল যেদিন ফয়সলা চলে, মুখোমুখি হয়েছিল উভয় দলে। বান্দাকে ছিল যাহা আমার প্রদান, আল্লাহ উপরে সবার হন শক্তিমান। উপত্যকার একদিকে তোমরা ছিলে, অন্যদিকে ছিল শত্রুর দলে, আর যারা কাফেলা নিচে দিয়ে চলে। তোমরা যদি তাই যুদ্ধের ব্যাপারে চূড়ান্ত ফয়সালা করিতে তারে, তোমরা যদি কোনো প্রস্তুতি নিতে অবশ্যই মতভেদ সৃষ্টি করিতে।
কিন্তু চাওয়া ছিল আল্লাহর যাহা হয়েছিল নির্ধারিত সেখানে তাহা। প্রমাণ প্রতিষ্ঠা করে কেহ মরিল, বাঁচিল যাদের সেথা বাঁচার ছিল। সবকিছু শ্রবণে থাকে আল্লাহর, সর্বজ্ঞানী তিনি বিজ্ঞ যে আর। আল্লাহ তোমাকে তাই স্বপ্নে দেখান, কাফেরের সংখ্যা ছিল কম পরিমাণ, সংখ্যায় অধিক যদি তুমি দেখিতে, ভয় পেয়ে বিরোধের সৃষ্টি করিতে। করিলেন রক্ষা তাই আল্লাহ সেখানে, অন্তরে আছে যাহা সবই তার জ্ঞানে। যখন উভয় দল মুখোমুখি হলে তাদের তোমরা তখন কম দেখিলে, তারাও দেখিল কম তোমাদেরই মতো। আল্লাহর কাজ ছিল নির্ধারিত, তাহারই কাছে সব হয় আনিত। রুকু ৬। যখন কোন বাহিনীর সম্মুখীন হবে, মুমিন শক্ত থাকো দৃঢ়পথ সবে, বেশি করে আল্লাহকে করিবে স্মরণ, সফল কামে হবে তোমরা তখন। আল্লাহ রাসূলের রবে অনুগত, পরস্পর হবে না কবু ঝগড়ারত। করো যদি তোমরা এই সব তবে কাপুরুষে তখন সব পরিণত হবে। প্রাধান্য পেয়েছিলে যাহা সকলে, তোমাদের প্রভাব যত যাবে তাহা চলে। তোমরা করো আর ধৈর্য ধারণ, সঙ্গী তাদের সেথা আল্লাহই হন। হইও না তাদের মতো তোমরা যাতে সদর্পে চলে যারা লোক দেখাতে। আল্লাহর পথে তারা বাধা দিয়ে চলে, বাধা আছে আল্লাহর হাতে সকলে। শয়তান দেখালো যাহা করে সুশোভিত, যে সকল কাজগুলি তারা করিত। মানুষের মাঝে বলে তোমাদের পরে এমন কেহই নাই জয়লাভ করে, আমি সদা পাশে আছি তোমাদের তরে। পরস্পর দুই দল মুখোমুখি হলে তখন পিছনে ফিরে তাদের বলে, তোমাদের সাথে তবে আমি আর নাই, কারণ যাহা দেখো না কেহ আমি দেখি তাই। নিশ্চয়ই ভয় করি আমি আল্লাহকে, কঠোর শাস্তি প্রদান আল্লাহরই থাকে। রুকু ৭। মোনাফেক আর যারা ব্যাধি অন্তরে, ধর্মই ভ্রান্ত নাকি এদের করে। বস্তুত ভরসা যার আল্লাহতে করা, আল্লাহ প্রভাবশালী জ্ঞান আছে ভরা। যদি আরো সে সময় তুমি দেখিতে কাফের দিগের জান কবজ করিতে, ফেরেশতা মুখ পিঠে আঘাত করে জ্বলন্ত আজাব বলে নাও প্রাণ ভরে। তোমাদের এই হলো তার বিনিময়, নিজ হাতে তোমাদের পাঠানো যারয়, বান্দাতে জুলুম কোনো আল্লাহর নয়। ফেরাউন আরো তার অনুসারীরা এবং তাদের আরো পূর্বেতে যারা মানেনিকো আল্লাহর নির্দেশ, তারা আল্লাহর হাতে পড়ে অবশেষে ধরা। প্রবল শক্তিশালী তিনি নিশ্চয়, কঠোর শাস্তি প্রদান আল্লাহরই হয়। করেন না আল্লাহ কোনো পরিবর্তন নয় কোনো জাতিকে তিনি যতক্ষণ, যদি তারা নিজেরাই নিজেদের দ্বারা অবস্থা বদলায় না যদি তারা, আল্লাহ শোনেন সবই জ্ঞান আছে ভরা। ফেরাউন আরো তার পূর্বের মতো অস্বীকার করে মোর আয়াত যত, ধ্বংস করেছে তাদের পাপের কারণে, ফেরাউন ডুবিয়ে দিলাম আমি সেই ক্ষণে, এবং সবাই তার লোকজন যারা, কারণ জালিম সবাই ছিল যে তারা। ঘৃণ্য প্রাণীর মতো আল্লাহর কাছে নাই ঈমান কুফরি যারা করিয়াছে। তোমার যাদের সাথে চুক্তি যে রয়, চুক্তি তাদের দ্বারা লঙ্ঘন হয়, এবং মোটেও তারা পায় না কো ভয়। কাবু যদি করিতে পারো যুদ্ধের দ্বারা, ছিন্ন করিতে পারো পিছনে যারা, পারে যেন শিক্ষা লাভ করিতে তারা।
ধোকার আশঙ্কা সেথা থাকে যদি তবে, চুক্তি ছুঁড়ে ফেলো তোমরাও সবে। নিশ্চয়ই আল্লাহর ভালোবাসা নয় চুক্তি ভঙ্গ আরো যার দ্বারা হয়। রুকু ৮। কুফরি করিয়া যেন না করে মনে, রক্ষা সকলে তারা পেল এই ক্ষণে। অক্ষম সবাই আছে আমার সনে। প্রস্তুতি নিয়ে থাকো যুদ্ধ করিবার, অশ্ব বাহিনী আরো নিয়ে হাতিয়ার। তাদের ভীত রাখো এই সব দ্বারা, আল্লাহ তোমাদের শত্রু যে তারা। আল্লাহ জানেন আরো গোপন যারা। আল্লাহর পথে ব্যয় করিলে যে আর ফিরিয়ে দেয়া হবে পুরোপুরি তার, হবে না তোমাদের কোনো অবিচার। সন্ধি করিতে আরো তারা যদি চায়, আগ্রহী তুমি তবে হইও সেথায়। আল্লাহতে ভরসা যেন আরো সেথা রয়, সবই শোনেন তিনি জ্ঞানী নিশ্চয়। তোমায় তারা যদি দিতে চায় ধোঁকা, তব তরে আল্লাহ যথেষ্ট একা। তিনি সেই সত্তা যিনি তোমাকে করেন শক্তি ও সাহায্য তিনি করিয়া থাকেন। তাদের মাধ্যমে যত মুমিন যারা, তার সাথে আরো স্বীয় শক্তি দ্বারা। তাদের করিয়া দিলেন প্রীতি সঞ্চার, ব্যয় করিতেও ধন সারা দুনিয়ার। প্রীতি আর ঐক্য কোনো আসিত না যেথা, আল্লাহ তাদের দিলেন হৃদয়ে সেথা। প্রবল প্রতাপশালী তিনি নিশ্চয়, সুকৌশলী তিনি আর মহাপ্রজ্ঞাময়। ওহে নবী, আল্লাহই যথেষ্ট তোমার, মান্যতা পাও আরো মুমিন সবার। রুকু ৯। উৎসাহ দাও নবী মুমিনের হয়ে, যুদ্ধ করে যেন তারা নির্ভয়ে। দৃঢ়পদ ২০ জন হয় যদি তবে, ২০০-র উপরে তাদের জয়লাভ হবে। আর যদি ১০০ থাকে তোমাদের, পরাজিত হবে সেথা হাজার কাফের, কেননা নাই কোনো জ্ঞান তাহাদের। আল্লাহ দিলেন বোঝা হালকা করে, তোমাদের দুর্বলতা আছে ভিতরে। দৃঢ়পদ লোক যদি রয় ১০০, জয় করিবে সেথা ২০০ জন মতো। আর যদি সেই রূপ ১০০০ হয়, আল্লাহর হুকুমে হবে ২০০০ জয়। আল্লাহ শক্ত লোকের সাথে নিশ্চয়। নবীর পক্ষে তাহা সমীচীন নয়, বন্দীকে তাহার কাছে রাখা যদি রয়, শত্রু না যতদিনে পরাজিত হয়। তোমাদের কামনা যত সম্পদ পাওয়া, আখেরাতে মঙ্গল আল্লাহর চাওয়া। প্রবল প্রতাপ শুধু আল্লাহরই হয়, প্রজ্ঞাময় তিনি হেকমত রয়। আল্লাহর তরফ থেকে নির্ধারিত যদি না পূর্বেই লিখা থাকিত, তবেই তোমরা যাহা করেছ গ্রহণ, আযাব তাহলে সেথায় আসিত ভীষণ। হালাল যা ভোগ করো গনিমত রয়, তৎসহ আল্লাহকে করে চলো ভয়, দয়ালু ও ক্ষমাশীল তিনি নিশ্চয়। রুকু ১০। বলে দাও নবী তুমি বন্দী সবার অন্তর দেখা যদি হয় আল্লাহর, ভালো কিছু রহিয়াছে তাহাদের মনে, উত্তম দান কিছু পাবে সেই ক্ষণে। ভালো আরো দান যত রহিয়াছে তাহা তোমাদের কাছ হতে নেয়া ছিল যাহা, তিনি আরো তোমাদের ক্ষমা করিলেন। আল্লাহ ক্ষমাশীল দয়ালু আছেন। যদি চায় প্রতারণা করিতে তারা, করেছিল আমার সাথে পূর্বেও যারা, তারপর তব হাতে পড়িল ধরা, আল্লাহ ক্ষমাশীল দয়ায় ভরা। হিজরত করেছে যারা ঈমান আনিয়া, জিহাদ করেছে তারা ধনপ্রাণ দিয়া, তাদের আরো যারা আশ্রয় দিল পরস্পর বন্ধু করে তাহারা নিল।
করেনি ঈমান এনে হিজরত যারা, তোমাদের দায়িত্বে কেহ নাই তাহারা, যতদিনে হিজরত না করে তারা। সাহায্য চায় যদি দিনের ব্যাপারে, অবশ্যই করিও তবে সাহায্য তারে। চুক্তি রয়েছে আরো যাহাদের সাথে, মোকাবেলা নয় যেন তাদের যাতে, করো যাহা আল্লাহর নজর তাতে। সকলেই আর যারা কুফরি করে, তারা সব বন্ধু বনে একে অপরে। তোমরা না করো যদি পালন তবে বিপর্যয় পৃথিবীতে অকল্যাণ হবে। হিজরত ঈমান এনে যারা করেছে, আল্লাহর পথে আরো জেহাদে গেছে, যারা দিল তাহাদের আশ্রয় দান, তারাই প্রকৃত সব মুমিনের প্রাণ। ক্ষমা আছে রুজিতেও পাবে সম্মান। ঈমান আনিল পরের পর্যায়ে যারা, হিজরত জেহাদ আরো করেছে তারা, তোমাদের সাথে তারা যুক্ত হয়ে, তারাও তোমাদেরই মাঝে গেল রয়ে। আল্লাহর বিধান মতে যারা হবে আর আত্মীয় মাঝে সব বেশি হকদার, সকল বিষয়ে জ্ঞান আছে আল্লাহর।